For class 6 to 8 Anucheda.
পদ্মা সেতু। পদ্মা সেতু বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু। বাংলাদেশের হাজার হাজার মানুষের স্বপ্ন দিয়ে তৈরি এই পদ্মা সেতু। তাই পদ্মা সেতুর অপর নাম স্বপ্নের পদ্মা সেতু। এই সেতু নির্মাণে বাংলাদেশ সরকার কোনো ধরনের বৈদেশিক অর্থের সাহায্য গ্রহণ করেননি। পদ্মা সেতু বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম প্রজেক্ট। পদ্মা সেতুর মূল অবকাঠামো তৈরি করা হয় ৪২টি পিলার এবং ১৫০ মিটার দৈর্ঘ্যের ৪১টি স্প্যান দিয়ে। পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য ৬,১৫০ কিলোমিটার এবং প্রস্থ ১৮.১০ কিলোমিটার। সেতুটি দুই স্তর বিশিষ্ট। উপরের স্তরে রয়েছে চমৎকার ৪ লেনের একটি সড়ক এবং নিচের স্তরে রয়েছে একটি রেলপথ। পদ্মা সেতুর নকশা করেন ACOM এর একটি সংস্থা। পদ্মা সেতু নির্মাণে মোট খরচ হয়েছিল ৩০,১৯৩ কোটি ৩৯ লাখ টাকা। এই সেতুটি নির্মাণ হওয়ার ফলে বাংলাদেশের সাথে এশিয়া ও দক্ষিণ এশিয়ার আঞ্চলিক যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়াও পদ্মা সেতু নির্মাণের ফলে বাংলাদেশের ২১টি জেলার প্রায় ৩ কোটি মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উপকৃত হচ্ছে। এই জন্যই কোটি কোটি মানুষ পদ্মা সেতু নির্মাণের জন্য বহুদিন প্রতীক্ষায় ছিল। স্বপ্নের পদ্মা সেতু বাংলাদেশের জিডিপি উন্নয়নেও অবদান রাখছে।
For class 9 to 10 Anucheda.
পদ্মা সেতু। পদ্মা সেতু বাংলাদেশের বৃহৎ একটি বহুমুখী সেতু। পদ্মা সেতু নির্মাণ হওয়ার কারণে দক্ষিণ পশ্চিমাঞ্চলকে রাজধানী ঢাকা এবং দেশের অন্যান্য অংশের সাথে যুক্ত করেছে। যার কারণে পশ্চিমাঞ্চলের মানুষ এখন সহজে যেকোনো জায়গায় যেতে পারছে। কয়েক দশক থেকেই পদ্মা সেতু নির্মাণ করার আলোচনা চলছিল। কিন্তু বাংলাদেশের যথেষ্ট অর্থ না থাকায় পদ্মা সেতুর স্বপ্নকে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। ২০০৭ সালের বাংলাদেশ সরকার পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দেন। পদ্মা সেতু নির্মাণের জন্য বাজেট ধরা হয়েছিল ২.৪ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ সরকার বিশ্ব ব্যাংক থেকে আর্থিক সহায়তা নিয়ে পদ্মা সেতু নির্মাণ করতে চেয়েছে। কিন্তু পরবর্তীতে দুর্নীতির অভিযোগ থাকায় বিশ্ব ব্যাংক আর্থিক সহায়তা করতে রাজি হয়নি। বাংলাদেশ সরকার কোনো সহায়তা ছাড়াই পদ্মা সেতু নির্মাণের কাজ শুরু করে দেয়। ২০১৪ সালের পদ্মা সেতু নির্মাণের কাজ শুরু হয়েছিল এবং ২০২২ সালে ২৩শে জুন শেষ হয়। দীর্ঘ ৮ বছর পর মানুষের এত দিনের স্বপ্নের পদ্মা সেতু বাস্তব রূপ নেয়। স্বপ্নের এই পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য ৬.৫ কিলোমিটার এবং প্রস্থ ১৮.১০ মিটার। পদ্মা সেতুতে ১৫০ মিটার দৈর্ঘ্যের ৪১টি স্প্যান ও ৪২টি পিলার আছে। পদ্মা সেতুটি দুই স্তরে বিভক্ত।
সেতুর উপরে যানবাহনের জন্য ৪ লাইনের একটি সড়ক এবং সেতুর নিচে রয়েছে রেল চলাচলের জন্য একটি রেলপথ। পদ্মা সেতুতে রয়েছে ফাইবার অপটিক্যাল কেবল, গ্যাস ও পাওয়ার ট্রান্সমিশন। বিশেষজ্ঞদের মতে, পদ্মা সেতু এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
For class 11 to 12 Anucheda.
Padma Setu. Padma Setu বাংলাদেশের বৃহৎ একটি বহুমুখী সেতু। পদ্মা সেতু নির্মাণ হওয়ার কারণে দক্ষিণ পশ্চিমাঞ্চলকে রাজধানী ঢাকা এবং দেশের অন্যান্য অংশের সাথে যুক্ত করেছে। যার কারণে পশ্চিমাঞ্চলের মানুষ এখন সহজে যেকোনো জায়গায় যেতে পারছে। কয়েক দশক থেকেই পদ্মা সেতু নির্মাণ করার আলোচনা চলছিল। কিন্তু বাংলাদেশের যথেষ্ট অর্থ না থাকায় পদ্মা সেতুর স্বপ্নকে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। ২০০৭ সালের বাংলাদেশ সরকার পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দেন। পদ্মা সেতু নির্মাণের জন্য বাজেট ধরা হয়েছিল ২.৪ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ সরকার বিশ্ব ব্যাংক থেকে আর্থিক সহায়তা নিয়ে পদ্মা সেতু নির্মাণ করতে চেয়েছে। কিন্তু পরবর্তীতে দুর্নীতির অভিযোগ থাকায় বিশ্ব ব্যাংক আর্থিক সহায়তা করতে রাজি হয়নি। বাংলাদেশ সরকার কোনো সহায়তা ছাড়াই পদ্মা সেতু নির্মাণের কাজ শুরু করে দেয়। ২০১৪ সালের পদ্মা সেতু নির্মাণের কাজ শুরু হয়েছিল এবং ২০২২ সালে ২৩শে জুন শেষ হয়। দীর্ঘ ৮ বছর পর মানুষের এত দিনের স্বপ্নের পদ্মা সেতু বাস্তব রূপ নেয়। স্বপ্নের এই পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য ৬.৫ কিলোমিটার এবং প্রস্থ ১৮.১০ মিটার। পদ্মা সেতুতে ১৫০ মিটার দৈর্ঘ্যের ৪১টি স্প্যান ও ৪২টি পিলার আছে। পদ্মা সেতুটি দুই স্তরে বিভক্ত। সেতুর উপরে যানবাহনের জন্য ৪ লাইনের একটি সড়ক এবং সেতুর নিচে রয়েছে রেল চলাচলের জন্য একটি রেলপথ। পদ্মা সেতুতে রয়েছে ফাইবার অপটিক্যাল কেবল, গ্যাস ও পাওয়ার ট্রান্সমিশন। বিশেষজ্ঞদের মতে, পদ্মা সেতু এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পদ্মা সেতু শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটি উন্নয়নের সোনালি পথের অগ্রদূত। এটি আমাদের অতীতের কঠিন অভিজ্ঞতা জয় করে ভবিষ্যতের উন্নত বাংলাদেশের পথ দেখাচ্ছে। এটি বাংলাদেশের গর্ব, আমাদের আত্মবিশ্বাসের প্রতীক। পদ্মা সেতুর নীরব কীর্তিই বলছে, বাংলাদেশ এখন আর দরিদ্র দেশ নয়, উন্নয়নের পথে দুর্বার গতিতে এগিয়ে চলছে বাংলাদেশ।